ন্যারেটিভ কিভাবে ছড়ানো হয় এদের ব্যবহার করে, যে আমাদের সেদিন আমরা তো নয় নয় করে সেদিন দুই আলট্রাসের পক্ষ থেকে অন্তত সত্তর আশি জন উপস্থিত ছিলাম, আমি আগের দিনের কথা বলছি, গেট থ্রি এর বাইরে সব মিলিয়ে সব মিলিয়ে সত্তরের নিচে হবে না সংখ্যাটা, ঠিক আছে? তো সত্তর আশি জন আমরা উপস্থিত ছিলাম, সেখানে ছজন যে ভেতরে গেছিল এবং ছজন যে ন্যারেটিভটা ছড়ালো যে বাইরে কিছু লোক নেগেটিভিটি ছড়াচ্ছে, আমরা একটু বাতাসে পজিটিভিটি ছড়াতে এসেছি, ফিস্ট বাম্প করে এই কথাটা বলে গেল। এবং তাদের যখন ওই দালাল এবং পেটোয়া মিডিয়া চ্যানেল, ওই মিডিয়া চ্যানেলের দুদিন আগের নিউজে গেলেই পেয়ে যাবে তোমরা, যেখানে তাদের জিজ্ঞেস করা হচ্ছে যে এসিএল টু তে খেলতে না যাওয়া নিয়ে আপনারা কি বলবেন, বলছে আমরা পড়াশোনা করেছি, আমরা পড়াশোনা করে ব্যাপারটা বুঝেছি, মানে ওরা জিও পলিটিক্স স্টাডি করেছেন এবং বুঝেছেন যে এই মুহূর্তে খুব সমস্যা ইরানে, যুদ্ধ যুদ্ধ চলছে ওখানে ব্যাপারটা, যেটা আমাদের মাননীয় কর্তাবাবুরাও বলছেন, যুদ্ধ যুদ্ধ চলছে ব্যাপারটা। এবং আরেকটি দারুণ তথ্য দিয়েছেন যে স্টেডিয়াম থেকে, মানে সেপাহানের স্টেডিয়াম থেকে এয়ারপোর্টের দূরত্ব নাকি পাঁচশো কিলোমিটার, আমি একদম অন রেকর্ড বলছি পাঁচশো কিলোমিটার।
পাঁচশো কিলোমিটার।
এএফসির কাছে নাকি আমাদের ম্যানেজমেন্ট জানতে চেয়েছিল এই পাঁচশো কিলোমিটার ট্রাভেল করার সময় mohunbagan টিম বাসকে বা mohunbagan টিমের যে ভেহিকেল থাকবে তাকে সিকিউরিটি কে দেবে, সেই পেপারটা নাকি এএফসি প্রডিউস করেনি।
লেটারের লেটারের অ্যান্সার দেয়নি।
ভাবো, মানে the level of Audacity, আমরা ইয়ার্কি করছি এটা নিয়ে। এএফসির নামে এরকম একটা ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এএফসি এরকম একটা সিকিউরিটি ব্রিচ হতে পারে, তার জন্য mohunbagan ম্যানেজমেন্ট নাকি তাদের কাছে ইয়ে চেয়েছে, তদবির করেছে, ইয়ে চেয়েছে, সাপোর্টিভ ডকুমেন্ট চেয়েছে, সেটা নাকি এএফসি দিচ্ছে না। আমি আজকে অন রেকর্ড প্রডিউস করছি, আমাদের খেলা ছিল এগেনস্ট সেপাহান এসসি, দেখা যাচ্ছে এদের যে যে হোম গ্রাউন্ড বা যে স্টেডিয়ামে এরা খেলে, নকশে জাহান স্টেডিয়াম, নকশে জাহান স্টেডিয়াম থেকে আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি আমি একদম দেখে নিয়েছি ভালো করে, নকশে জাহান স্টেডিয়াম থেকে যে গ্রাউন্ডে ওরা খেলে, ঠিক আছে, মানে সেখান থেকে ওদের যে মানে ওখান যে সেপাহান যেখানকার ক্লাব, মানে যে ইস্পাহান, ইস্পাহানের যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইস্পাহান, এই আমি জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, ইস্পাহান শহীদ বেহেস্তি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের দূরত্ব হচ্ছে তেইশ কিলোমিটার, এক্সাক্ট সরি ছাব্বিশ কিলোমিটার, এক্স্যাক্টলি ছাব্বিশ কিলোমিটার ডিস্টেন্স, যেটাকে পাঁচশো কিলোমিটার বলে ওই দালালগুলো চালিয়েছে, ঠিক আছে, এবং ওই দালালগুলোকে দিয়ে চালানো হয়েছে মার্কেটে।
নাকশে জাহান। নাকশে জাহান।
তো ছাব্বিশ কিলোমিটার এবং এস্টিমেটেড ট্রাভেলিং টাইম হচ্ছে ছাব্বিশ মিনিট, ঠিক আছে।